আপনারা কি আপনাদের শীতের ছুটিটা আরও রোমাঞ্চকর করতে আপনাদের ফ্যামিলি নিয়ে কিংবা বন্ধুবান্ধব বা হাজব্যান্ড ওয়াইফ মিলে একদিনের জন্য ডে ট্যুর দিতে চাচ্ছেন, বাট ঢাকার আশেপাশে কোনো মনের মতো রিসোর্ট খুঁজে পাচ্ছেন না, তাহলে এই ভিডিওটা আপনার জন্য, যেখানে সকালে নাস্তা থেকে শুরু করে দুপুরের লাঞ্চ এবং সন্ধ্যার স্ন্যাক্স সহ আরও অনেক অ্যাক্টিভিটিস করতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি অপূর্ব হিলালি। চলে গিয়েছিলাম 300 ফিট পূর্বাচল পার হয়ে শীতলক্ষ্যা নদীর তীর ঘেঁষে গড়ে ওঠা লা রিভিয়া রিসোর্টে। রিসোর্টে প্রবেশ করতে করতেই দেখলাম তাদের সকালের নাস্তা মানে ব্রেকফাস্ট দেওয়া শুরু হয়ে গিয়েছে। সকালের নাস্তায় ছিল পরোটা, ডিম ভাজা, ভেজিটেবল আর ডাল, সাথে আপনার এটা সফট ড্রিঙ্কস, এটা ট্যাঙের শরবত দিয়ে উপর দিয়ে আবার আপেল দিয়ে কি সুন্দর করে ডেকোরেশন করে দিয়েছে। যারা ডে ট্যুরে যাবেন তারা চাইলেই একটা কটেজ নিতে পারবেন, যেখানে আপনারা ড্রেস চেঞ্জ করতে পারবেন, রেস্ট করতে পারবেন। আর তাদের কটেজগুলো ছিল গ্রামীণ পরিবেশের মধ্যে সব থেকে সুন্দর আর ডেকোরেটেড করা। আমার কাছে সব থেকে বেশি পছন্দ হয়েছে তাদের কটেজগুলা। শীতলক্ষ্যা নদীর তীর ঘেঁষে তাদের কটেজগুলা গ্রামীণ পরিবেশে গাছপালা দিয়ে ঘিরে যেভাবে গড়ে তুলেছে, যে কেউ দেখলে এই কটেজগুলার প্রেমে পড়ে যাবে। শীতের সময় দিনটা ছোট, তাই বেশি দেরি না করে ড্রেস চেঞ্জ করেই চলে গেলাম তাদের সুইমিং পুলের সাইডে। আর হ্যাঁ, সুইমিং পুলও আপনি ডে লং প্যাকেজে কমপ্লিমেন্টারি পেয়ে যাবেন। আমার পেছনে যে বোর্ড দেখতে পারতেছেন এটাও কিন্তু লা রিভিয়ার রিসোর্টের। আর আপনি চাইলেই আপনার ফ্যামিলি নিয়ে বিকেলবেলা এই বোট দিয়ে শীতলক্ষ্যা নদীর আশেপাশে ঘুরে আসতে পারবেন। আর সব থেকে মজার ব্যাপার হচ্ছে তাদের সুইমিং পুলটা এত সুন্দর একটা প্লেসে তারা বানিয়েছে, আপনি চাইলেই শীতলক্ষ্যা নদীর তীর ঘেঁষেই সুইমিং পুলে যখন গোসল করবেন তখন মনে হবে আপনি যেন শীতলক্ষ্যা নদীর মধ্যেই গোসল করতেছেন। যদিও এই শীতের মধ্যে সুইমিং পুলে গোসল করাটা খুবই ডিফিকাল্ট আর কষ্টদায়ক, তবুও এত সুন্দর একটা ভিউ আসতেছিল এখানে, আমি আর নিজেকে আটকাতে পারলাম না ভাই, আমি সরাসরি নেমে পড়ছি। সুইমিং পুলের পানি ছিল কম আর তুলনামূলক একটু ছোট, তবুও এখানের যেই ভিউ আসতেছিল আমি এখানে বেশ উপভোগ করতেছিলাম। আমার ম্যাক্সিমাম টাইম কাটছে সুইমিং পুলে, বিশ্বাস করবেন না, এই শীতের মধ্যেও আমি সুইমিং পুলে প্রায় 1.5 থেকে 2 ঘন্টা কাটিয়ে দিয়েছিলাম। আর এদিক দিয়ে সুইমিং শেষ করতে না করতেই দেখলাম আমাদের দুপুরের খাবার রেডি হয়ে গিয়েছে, তাই তাড়াতাড়ি ফ্রেশ হয়েই আমরা এসে পড়লাম দুপুরের খাবারটা খেতে। আর দুপুরের খাবারটা ছিল আরও জোস। প্রায় 2 ঘন্টা সুইমিং করার পর আমার এত খিদে লাগছিল যে আমি 2 প্লেট পোলাও খেয়ে ফেলছিলাম, যদিও তাদের খাবারের টেস্টটাও অনেক ভালো ছিল। তাদের রবি থেকে বৃহস্পতিবার খাবারের মেনু থাকে একরকম, আর হলিডে যেমন শুক্র আর শনিবার এই দুইটা দিন থাকে খাবারের মেনু আরেক রকম। আমরা গিয়েছিলাম হলিডে শুক্রবারে, আর আমাদের খাবারে ছিল পোলাও, রোস্ট, ডিম, সবজি, আর সবার শেষে ডেজার্টে ছিল এই এত সুন্দর একটা রসগোল্লা, যেটা আমি হাতে নিয়ে পুরো রিসোর্টটা ঘুরছি আর একটু একটু করে খাইছি আর রিসোর্টের এত সুন্দর একটা পরিবেশ উপভোগ করছি। আপনারা সকালের নাস্তা, দুপুরের লাঞ্চ কিংবা সন্ধ্যার নাস্তা যেটাই করেন না কেন, আপনারা চাইলে কিন্তু নিচতলা থুয়ে উপরতলায়ও করতে পারেন। তাদের উপরতলার মধ্যেও কিন্তু খাবারের আয়োজন বা পরিবেশ রয়েছে, যেখানে আপনারা চাইলে সেই পরিবেশে বসেও খাবার খেতে পারেন। সারাদিনের অ্যাক্টিভিটিসের পর আপনারা চাইলেই তাদের গ্রামীণ পরিবেশে শীতলক্ষ্যা নদীর তীর ঘেঁষে দোতলার মধ্যে এত সুন্দর একটা আড্ডা দেওয়ার প্লেস রয়েছে, সেখানে আপনারা ফ্যামিলি নিয়ে আড্ডা দিতে পারবেন। আর আমার ফ্যামিলি আমার জন্য এত সুন্দর একটা সারপ্রাইজ অ্যারেঞ্জমেন্ট করছিল, আমি নিজেও জানতাম না। আমার ছিল জন্মদিন, তাই তারা আমার জন্য এত সুন্দর একটা কেক সাথে করে নিয়ে এসেছে। আর তারা এত সুন্দর একটা লোকেশনে আমাকে এই কেকটা উপহার দিল, আমি সত্যি খুশি হয়ে গিয়েছি। এত সুন্দর একটা নির্জন আর গ্রামীণ পরিবেশে কেক কাটার মজাই আলাদা। আর আমি কেকটাকে ভালো করে দেখতেছিলাম আর বলতেছিলাম এটার ফ্লেভার কি। আমার আবার ম্যাঙ্গো ফ্লেভার খুবই পছন্দ। আমি কেকটাকে আসলেই দেখে পুরো অবাক হয়ে গিয়েছি, তারা আসলেই ম্যাঙ্গো ফ্লেভার আমার জন্য নিয়ে এসেছে। আপনারাও চাইলে আপনাদের ফ্যামিলি মেম্বার কিংবা আপনার পছন্দের মানুষটিকে এনে এমন একটা সুন্দর লোকেশনে সারপ্রাইজ দিতে পারেন, কিংবা এই শহরের কোলাহল থেকে দূরে গ্রামীণ পরিবেশে এই শীতের মৌসুমটাকে রোমাঞ্চকর করে উপভোগ করতে পারেন এখানে এসে।